আসসালামু আলাইকুম। আটে ডিসেম্বর মার্চ টু যমুনা, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কর্মসূচি ঘোষণা। সাতাশ অক্টোবর বাংলাদেশ ও প্রবাস প্রতিবাদ মিছিল। তিন নভেম্বর সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল। দশ নভেম্বর ঢাকা ও গাজীপুরে হরতাল। সতেরো নভেম্বর সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল। চব্বিশ নভেম্বর ঢাকা অবরোধ। এক ডিসেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন। আটে ডিসেম্বর মার্চ টু যমুনা। আওয়ামী লীগ কি আর কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা এই উপদেষ্টাদের বোঝানো হবে। আর জুলাইতে যারা ছাত্র নামে দেশের জঙ্গি কাজকামে ওদের মদত দিছে, এদের প্রত্যেককে একে একে সুন্দর করে ধরে ধরে বোঝানো হবে। বাংলার মাটিতে কোনো রাজাকারের বংশ, রাজাকারের বাচ্চা থাকবে না। এ মাটি তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে কেনা, কোনো রাজাকারের ঠাঁই এই মাটিতে হবে না। আমার মাটি, আমার মা কোনো পাকিস্তানি এজেন্টের, রাজাকারের বাচ্চাদের হাতে যাবে না। জেগে ওঠো বাঙালি, ডিসেম্বরই হোক আমাদের আবার জয়ের লক্ষ্য। একাত্তর সালে এই ডিসেম্বরেই পাক সেনাদের হারাইছিলাম। ষোলোই ডিসেম্বরে আবারও ইনশাআল্লাহ ষোলোই ডিসেম্বরে বিজয়ের ধ্বনি উঠবে। জয় বাংলার পতাকা তলে এই বাংলাদেশ আবার আসবে। শেখ হাসিনা ইনশাআল্লাহ আবার দেশে আসবে বীরের বেশে। সেদিন আকাশে গর্জন উঠবে, মাটিতে জয় বাংলার ধ্বনি শোনা যাবে শুধু। সব রাজাকার আওয়ামী লীগের পদতলে বৃষ্টি হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, আর পেজটাকে ফলো দিয়ে রাখার নতুন নতুন আপডেট পেতে।